ভিউয়ার্স, লাগবে নাকি হানিফ মার্সিডিজ বেঞ্জ? তাহলে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কি চাচ্ছেন এরকম হানিফ মার্সিডিজ বেঞ্জ দিয়ে খেলতে মন চায়? অবশ্যই চায়, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন না, এই কারণে কিন্তু সেট আপ করতে পারেন না। তো আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পারে আপনারা সম্পূর্ণ সেট আপ করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের টপিকটা কি হতে চলেছে। আপনাদেরকে সর্বফার্স্টেই বলে দেব, আমার মনে ছিল না, বাট এই মোডটি ডাউনলোড করার প্রসেস কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেবো যে এই মোডটি কীভাবে ডাউনলোড করবেন আপনারা, মোডটির সেট আপ প্রসেস, ডাউনলোড কীভাবে করবেন, এ টু জেড বিস্তারিত করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদের সাথে কিছু কথা বলবো, দেন মোডে কি কি থাকছে সেগুলো নিয়েও কিন্তু আপনাদের সাথে আজকে আলোচনা হবে। ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাবে, আমি যেটা বলতেছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন আমাদের সাথে। তো আপনাদেরকে আমি কমিউনিটি পোস্টে বলেছিলাম যে ঈদ গিফট আছে হানিফ মার্সিডিজ বেঞ্জ, তো এটাই আপনাদের হচ্ছে ঈদ গিফট। তো আমি ভিডিও করা সময় পাই না, এই জন্য কি আর ভিডিও করি না আমি। তো ইনশাল্লাহ দেড় মাস পরে আপনারা আমার চ্যানেল থেকে আবারও ভিডিও পাওয়া শুরু হয়ে যাবে, কারণ সামনে আমার পরীক্ষা। দেন এখানে শুনতেছি করোনা এসেছে, তো এখানে কিন্তু স্কুল কলেজ কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, তো সেটা পরে দেখা যাবে। এই মোডটি কিন্তু হানিফ ফুসো নন এসি বাস একটা, যেটা আপনাদেরকে আমি মেন কথা বলে দিই। আর এটা ড্রাইভার ভিউ Bus Mod. তো এটার উপরে আমরা কিন্তু হানিফ মার্সিডিজ বেঞ্জের একটা স্ক্রিন দিয়েছি, হিনো ফুসো একটা স্ক্রিন দিয়েছি, নন এসি ফুসো একটা স্ক্রিন দিয়েছি। আপনারা এখান থেকে সম্পূর্ণ নতুন তিনটি স্ক্রিন পেয়ে যাবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবেন, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নিত্য নতুন জিনিসপাতি কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি আর কি, যেটা মেন কথা আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিডিও বেশি বাড়াবো না, এমনিতেই কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবেন। তো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এক পলকে দেখে নেই কি কি স্ক্রিন থাকছে আর মোডে কি কি ফিনিশিং থাকছে। ভিউয়ার্স, এটাই সে আপনাদের হানিফ মার্সিডিজ বেঞ্জ। তো এখন যদি আপনাদেরকে চাকার দিকে লক্ষ্য করাই, চাকার ফিনিশিংটা কিন্তু পুরোই রিয়েলিস্টিক করা হয়েছে। তো এটা ফুসোর চাকা আর কি। তো এখন ব্যাক চাকা দেখাবো আপনাদেরকে। ব্যাক চাকা কিন্তু ওরকমটাই রয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাক ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে। আর স্ক্রিনটির কাজ করেছে আমাদের এনএল নয়ন বাসলাবার, মানে নয়ন ভাই।
তো অনেকটা ভালো লেগেছে স্ক্রিনের কাজগুলো, রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমার কাছে একটা জিনিসই খারাপ লেগেছে, তো এই জায়গায় আপনাদেরকে দেখায় যে হানিফ লেখা আছে, এটা একটু উপরে উঠে গেছে আর কি। আর এখানে যদি আপনাদেরকে দেখাতে যাই, খুব সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে কিন্তু স্ক্রিনটা। তো বুঝতে পেরেছেন মোড়ে কি কি থাকতেছে। আরও একটা জিনিস দেখাবো, আরও দুই একটা জিনিস তো দেখাই আপনাদেরকে। তো ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ রয়েছে, আর এখানে কিন্তু ব্যাক ভিউ রয়েছে। দেন এখান থেকে যদি আপনারা ডিপার মান দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু অনেক সুন্দর লাইট জ্বলতেছে। আর এখান থেকে যদি দরজাটা খুলে দেন, দেখতে পারতেছেন পুরো রিয়েলিস্টিক বাসের মতন লাগতেছে। তো এটাই ছিল মোডের ফিনিশিং। আর স্ক্রিন কি কি থাকতেছে এটার একটা শর্ট ভিডিও এখানেই দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজ আমি। তো ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন হানিফ ফুসো নন এসির আরেকটি Bus Skin, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই স্ক্রিনটি কাজ করেছে আর এস সাগর গেমিং। তো স্ক্রিনের ফিনিশিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো স্ক্রিনটি আমার কাছে স্পেশালি করানো হয়েছে এই স্ক্রিনটির কাজ। তো এখানে কিন্তু আপনারা আরও একটি স্ক্রিন দেখতে পাচ্ছেন হানিফ ফুসো নন এসি। তো এটা মেইন স্ক্রিন এই বাসের, তো এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই স্ক্রিনটার কাজ করেছে আমাদের উদয় ভাই, স্ক্রিনের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমার কাছে এই স্ক্রিনটি ভালো লেগেছে। এখন আপনাদেরকে দেখাবো সেট আপ প্রসেস। ভিউয়ার্স, আপনারা এখন কি করবেন, এই যে হানিফ ফুসো নন এসি যেটা লেখা আছে এটার উপরে চেপে ধরবেন এরকম করে। দেন এখান থেকে কপিতে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন হানিফ ফুসো লেখা আছে, এটার উপরে ক্লিক করে ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। সরি, ডাউনলোডে ক্লিক লেগে গেছে, তো ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা খুঁজে নেবেন বাসিট। তো তারপরে এখানে লেখা আছে মোড। তারপরে এখানে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন পেস্ট আইকন আছে, তো এই জায়গায় পেস্ট করে দিবেন। দেন এখান থেকে স্কিপে ক্লিক করে দিবেন। দেন হয়ে গেছে। তো আপনারা এখন ডেটা কালেকশন অন করে গেমে ঢুকে। ভিউয়ার্স, আমার ফোনে কিছু সমস্যার কারণে এরকম সবুজ কালার উঠে আছে। তো আপনারা কি করবেন, এখানে লেখা আছে সাবস্ক্রাইব চ্যানেল, তো এইটার উপরে ক্লিক করতে হবে। তো কিভাবে ক্লিক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার উপরে এখান থেকে আপনাদেরকে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পরে যে সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এটার উপরে আবার আপনারা একটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মিনিমাইজ করে আবার সেই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে কিন্তু এখানে লেখা আছে গেট your link, তো আপনারা এই জায়গায় আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু লোড নিচ্ছে, কারণ আমার ওয়াইফাই নেটওয়ার্কের একটু সমস্যা আছে আর কি।
তো এখানে আপনারা গো টু your লিঙ্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে ড্রাইভ গুগলে নিয়ে যাবেন। তো আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যালাউ করে দিবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজার অ্যালাউ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ড্রাইভে নিয়ে যাচ্ছে। তো দেখতে পারতেছেন এখানে প্রথমে হানিফ Bus Mod, তারপরে হানিফ ফুসন নন এসি স্ক্রিন, আবার ফুসন নন এসি স্ক্রিন, আবারও হানিফ মার্সিডিজ স্ক্রিন। তো ভিউয়ার্স, ডাউনলোড থেকে মোড সেট আপ কীভাবে করবেন সব কিন্তুই এই ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। তো কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।